পেয়েছি, একটা বেশ ভালো বুদ্ধি পেয়েছি।
আর সকাল হতেই মামদো নিজেই অবিকল ভোলার মতো একটা ষাঁড় গরুর রূপ ধারণ করে। তারপর মনে মনে বলে, অনেক দিন আগেকার কথা, যোগীপুর নামক এক গ্রামে ভোলা নামে একটি ষাঁড় গরু এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়াতো। সে ছিল খুবই শান্ত স্বভাবের, তাই গ্রামের সবাই তাকে একটু বেশি ভালোবাসতো।
আরে আরে, আমাদের ভোলা যে! তা সকাল সকাল কিছু খেয়েছিস? আয় আয়, সামনের ওই মুদির দোকান থেকে তোকে একটু আটা কিনে দিই।
এই কথা বলে দিনু দোকানের দিকে যায়। তারপর সেখান থেকে আটা কিনে ভোলা ষাঁড়কে খেতে দেয়।
খা বাবা খা, মন ভরে খা।
এরপর ভোলার আটা খাওয়া হয়ে গেলে সে সেখান থেকে চলে যায়। দিনুও নিজের কাজে চলে যায়। কিছুক্ষণ পর ভোলা ষাঁড় গিয়ে পৌঁছায় এক বাড়ির সামনে।
ও গিন্নি, আমাদের ভোলা এসে গেছে গো, তাড়াতাড়ি বাইরে এসো, ওকে কিছু খেতে দাও।
যাচ্ছি গো যাচ্ছি, ওকে শুধু খেতে দিলে হবে? ও যে আমাদের মহাদেবের বাহন, ওকে আগে পুজো করতে হবে, ধূপ দিতে হবে, তবে না খেতে দেব।
<laughs> তা বেশ বেশ, তোমার যা মন চায় তাই করো।
এরপর জগাইয়ের গিন্নি হাসি মুখে এগিয়ে এসে ভোলা ষাঁড় গরুকে ধূপ দেখিয়ে তার দিকে কিছু ফুল দিয়ে তাকে একটি ফল খেতে দেয়।
নে ভোলা, আমার পুজো হয়ে গেছে, এবার তুই আয়, কালকে আবার আসিস কিন্তু।
এই রকম ভাবেই ভোলা গোটা গ্রাম ঘুরে ঘুরে এর ওর বাড়ি গিয়ে নানান রকম খাবার খায়। কেউ কেউ আবার তাকে শ্রদ্ধা ভরে পুজোও করে। একদিন মামদো ভূত সেই গ্রামের উপর দিয়েই উড়ে উড়ে যাচ্ছিল।
ও, কখন থেকে উড়ে উড়ে বেড়াচ্ছি, কিন্তু এদিকে ওদিকে ঘুরে ঘুরেও কোথাও কিছু খাবার পেলাম না। এদিকে খিদেতে পেট জ্বলে যাচ্ছে। যাই, ওই গাছটায় একটু বসি।
এই কথা বলে মামদো একটি গাছে গিয়ে বসে, আর পাশের গাছতলায় ভোলা ষাঁড় শুয়েছিল। ও ভোলা, তুই এখানে শুয়ে আছিস? আর আমি তোকে গোটা গ্রাম খুঁজে খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা, আজ তুই আমার বাড়ি গেলি না কেন বলতো? ও বুঝেছি বুঝেছি, এত রোদে পথ চলতে চলতে তুই হাঁপিয়ে গেছিস তাই না রে? এই নে, তোর জন্য আমি টাটকা রুটি করে এনেছি। এই কথা বলে মাধবী ভোলাকে রুটি খেতে দেয়। আর এই সব কিছু গাছের ডালে বসে বসে দেখতে থাকে মামদো।
ও বাবা, এটা কি দেখছি আমি? এই বউটা নিজে এসে এই ভোলা নামের ষাঁড় গরুটাকে টাটকা রুটি খাওয়াচ্ছে। ভোলার তো বেশ মজা দেখছি।
ও ভোলা, এখন আমি আসি রে, কাল আমাদের বাড়ি যেতে ভুলিস না যেন।
ওরে বাবা, আবার বাড়িতে গিয়ে খাবার খাওয়ার নেমন্তন্ন জানিয়ে গেল। এই ভোলা ষাঁড় গরুর ব্যাপারটাই আলাদা।
না, আমাকে এই ভোলার ওপর একটু নজর রাখতে হবে দেখছি।
তারপর থেকে মামদো ভোলা ষাঁড়ের পিছু পিছু যেতে থাকে আর ভোলার প্রতি গ্রামের মানুষের ভালোবাসা দেখতে থাকে।
বাবা বাবা, ব্যাপারটা মন্দ নয় তো। শুধু মানুষের বাড়ির সামনে গিয়ে গিয়ে দাঁড়াও আর মজা করে নানান খাবার খাও। ইস, আমি যদি ষাঁড় গরু হতাম বেশ ভালো হতো।
এই কথা বলে মামদো সেখান থেকে উড়ে চলে যায়। তারপর একটা বড় বট গাছের ডালে বসে। সেই বট গাছেই ছিল শাকচুন্নির বাস। শাকচুন্নি মামদোকে দেখে একটু অবাক হলেও কিছু বলে না। একটু উঁচু ডালে বসে চুপচাপ শুধু মামদোকে লক্ষ্য করতে থাকে। আর মামদো গাছের ডালে বসে বসে সারা রাত ধরে ভাবতে থাকে।
পেয়েছি, একটা বেশ ভালো বুদ্ধি পেয়েছি।
আর সকাল হতেই মামদো নিজেই অবিকল ভোলার মতো একটা ষাঁড় গরুর রূপ ধারণ করে। তারপর মনে মনে বলে,
এবার বেশ মজা হবে। আমি ওই আসল ভোলা ষাঁড় গরুর আগেই সবার বাড়ি পৌঁছে যাব আর পেট ভরে সব খাবার খেয়ে নেব।
এই কথা ভাবা মাত্রই মামদো সেখান থেকে চলে যায়। কিন্তু গাছের ডালে বসে শাকচুন্নি ভাবে,
এটা কি হলো? ওই